অপূর্ব সুন্দর দেশ নরওয়েতে একটি রাস্তা আছে, যাকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। এই রাস্তার প্রাতিষ্ঠানিক নাম ই সিক্সটি নাইন হাইওয়ে। এই রাস্তা ধরে স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছে যাওয়া যায়, আর তাই এটিকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়। আমাদের আজকের পর্বে পৃথিবীর শেষ রাস্তা সম্পর্কে জানার চেষ্টা করব। ওই যে দূরে একটা দাগ দেখতে পাচ্ছিস, ওখানেই পৃথিবী শেষ। ওখানেই আকাশ আর মাটি একসঙ্গে মিশে গেছে। ছোটবেলায় এই ধরনের কথা প্রজন্মের পর প্রজন্ম আমরা শুনে এসেছি। এই কথাটি শোনার পর ভাবতাম, তাহলে কি ওখানেই পৃথিবী শেষ? এই প্রশ্নের জবাব বড়রা বলতে গেলে অনেক কথাই উঠে আসে। ছোটরা অনেক কিছুই বুঝেন না, কিন্তু বড়রাও কি সবটা বুঝে উঠতে পারেন? তারাও হয়তো পারেন না। সাধারণ মানুষের পক্ষে এসব প্রশ্নের উত্তর জানা একটু কঠিন। পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার, উত্তর এবং দক্ষিণ ভাগ সামান্য চাপা। পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী তার নিজের অদৃশ্য মেরুদণ্ডের উপর পাক খায়, আর এভাবে পাক খেতে খেতে সূর্যের চারদিকে ঘুরে। সেই পৃথিবীর শেষ সীমানা নিয়ে আমাদের মনে কৌতূহলের শেষ নেই। অ্যাডভেঞ্চার প্রেমীরা পৃথিবীর শেষ সীমানা দেখতে চান সরজমিনে, কিন্তু সেখানে পৌঁছানো কি আদৌ সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব, কিন্তু সেখানে একা যাওয়া নিষেধ। একা গেলেই নাকি হতে পারে মারাত্মক বিপদ। পৃথিবীর শেষ রাস্তায় ই সিক্সটি নাইন হাইওয়ে ধরে যতই আগাবেন আপনার মনে হবে পৃথিবী বোধহয় এখানেই শেষ হয়ে গেছে, হয়তো আর সামনে যাওয়া যাবে না। এই রাস্তাটি উত্তর মেরুর সাথে নরওয়ের সংযোগ স্থাপন করেছে। উত্তর মেরুর মেরুজ্যোতি দেখা যেমন যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমীর স্বপ্ন, তেমনি পৃথিবীর শেষ রাস্তা দিয়ে হাঁটার স্বপ্নও তারা দেখেন। পার্থক্য একটাই, মেরুজ্যোতি প্রকৃতির তৈরি আর শেষ রাস্তাটি মানুষের তৈরি। পৃথিবীর শেষ রাস্তায় ই সিক্সটি নাইন হাইওয়ে অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যেতে নিষেধ করা হয়েছে? সেখানে গেলে কি অতল গভীরে তলিয়ে যাওয়ার ভয় আছে, নাকি অন্য কোনো গ্রহে হারিয়ে যাবার সম্ভাবনা আছে? কেন এত রহস্য এই রাস্তাকে ঘিরে? কোথা থেকে শুরু হয়েছে এই রাস্তা? যেতে পারি, কিন্তু কেন যাব? এই প্রশ্নগুলোর উত্তর আমরা ভিডিওর মাঝে জেনে নিব। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই রাস্তাটি, আর এই পথটি ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের অলডারফিউড গ্রামের সঙ্গে। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। দীর্ঘ এই রাস্তায় পাঁচটি টানেল রয়েছে।
টানেলগুলির সম্মিলিত দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। এগুলির মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটির নাম নর্থ কেপ, যেটির দৈর্ঘ্য ছয় দশমিক নয় কিলোমিটার। আর এটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলে দুইশো বারো মিটার তলদেশে। এই রাস্তাটি দিয়ে গেলে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে সমুদ্র এবং বরফ আর বরফ, শুধুই বরফ। এই রাস্তা দিয়ে জীবনে অন্তত একবার না গেলে অ্যাডভেঞ্চার প্রেমীদের জীবনটাই বৃথা। পৃথিবীর শেষ রাস্তায় যেতে চাইলে কিছু নিয়ম মানতে হবে, যেগুলি না মানতে পারলে সেখানে যাওয়ার কথা ভুলেও ভাববেন না। প্রথমত, পৃথিবীর শেষ রাস্তায় একা যেতে পারবেন না। এই রাস্তায় একা যাওয়া সম্পূর্ণ নিষেধ। কিন্তু কেন? রহস্যময় এই পথটি খুবই ভয়ানক। উত্তর হ্যাঁ কিংবা না দুইটাই হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস দেখে এই রাস্তায় যাওয়ার অনুমতি দেওয়া হয়। এই রাস্তার অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। এখানে একদিকে যেমন ভয়াবহ গতিতে বাতাস বয়, তেমনি ঠান্ডা। এখানকার আবহাওয়া অনিশ্চিত। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ার কারণে যে কোনো মুহূর্তে এখানকার আবহাওয়া পরিবর্তন হয়ে যায়। আর শীতকালে এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। অতিরিক্ত তুষারপাত বা বৃষ্টি হলে এখানে গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক। এখানে ঝড় কাউকে বলে কয়ে আসে না। আর এই অপ্রত্যাশিত আবহাওয়ার কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। পৃথিবীর শেষ রাস্তা তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো ত্রিশ সালে, আর উনিশশো চৌত্রিশ সালে এটি তৈরি করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পর্যটন, মৎস্য চাষ ইত্যাদির পরিকল্পনাও তাদের সংযুক্ত ছিল। ই সিক্সটি নাইন হাইওয়ের অলডারফিল্ড সংলগ্ন রাশি নিচে রয়েছে প্রায় সত্তর কিলোমিটার দীর্ঘ ফেরিঘাট। ধীরে ধীরে রাস্তাটি সম্প্রসারণ হয়েছে। রাস্তাটির বর্তমান দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার, যা সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। তারপর থেকে এভাবেই চলছে। বর্তমানে নাসা বা অন্য কোনো স্পেস সংস্থা কেন চাঁদে মানুষ পাঠায় না তা জানতে হলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।